মাথা বলে, আমি নেতা, অঙ্গ তোমার কাজ করো চুপচাপ নিজ নিজ তার। চোখ বলে, কমে কিসে আমি তোমা থেকে, কর্ম যে যা করে আমা দ্বারা দেখে। নাসিকাটা অভিমানে ছোট বলো মোরে, অক্সিজেন দেব না আর দেখি কাকে রাখে। গোসা ভরে বলে মুখ, আমি বুঝি হীন, জ্যেষ্ঠ নিজে ভাবো দেব না প্রোটিন। হাতটা দেমাক ভরে বড় বেশি বকো, যোগান না জোগালে কোথা পাও দেখো। পা বলে, হাঁটি আমি তাই খেতে পাও, বিরতি আজ থেকে বেঁচে তো দেখাও। টিক টিক বয়ে চলে সময়ের কাঁটা, দিন শেষে অসহায় সবে বসে একা। বড় যদি ভাবো নিজের নাহি করো কাজ, দায়ী তুমি দুর্বল তাই এ সমাজ। নমস্কার।